আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার চলে গেলাম মিরপুর এক পাখির হাট এবং আমরা সবাই ক্যামেরার পেছনে কি কি মজা করি সেগুলো নিয়ে আজকের ভিডিও। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এবং আজকে আমরা পাখির হাটে, ও মাই গড, তো পাখির হাটে নর্মালি কি করি, নর্মালি এই যে কে কত টাকার কি বিক্রি করছে ওগুলাই দেখায়, কিন্তু আজকে হচ্ছে পুরাই একদম র একটা ব্লগ হবে, যেখানে হচ্ছে আমরা ভাই বাদাররা যা যা করি, ফাইজলামি করি বা ঘুরি গাড়ি, ওইটাই। যেমন আমার পাশে যে সোহেল ভাই আছে, হ্যাঁ, সে বসে বসে সে মোবাইল টিপতেছে আর এডিট করতেছে।
ভাই না, এই যে পাখি,
আর এই যে পাখি, মাশাআল্লাহ, মাই গড, ছি ছি ছি, এগুলো কি? এই লিপ কিস করতেছে কেন এই লোকটা, বুঝলাম না।
সজীব ভাইয়াকে আদর করতেছি। সজীব ভাইয়া, I miss you ভাইয়া, I wanna kiss you.
হ্যাঁ, আর এই যে ব্যবসায়ী, ব্যবসায়ী আছে এখানে আমাদের সাথে, ব্যবসায়ী।
মেলটা সিঙ্গেল মেলটা যদি কেউ নিতে চায় ষাট হাজার টাকা হলে ছাড়বো।
হাজার, নিচের পেয়ারটা
নিচের পেয়ারটা এক লাখ বিশ হাজার।
ও ষাট হাজার, এক লাখ বিশ হাজার, ও মাই গড। এখানে একটা ম্যাকাও আছে, একটু দেখাই। বিড়ি খামো কি, খালি দি চার দিয়ে ক্যামেরা।
কখনো যাই নাই।
মাশাআল্লাহ। এই এই কামড় দিয়ে ফেলে দুষ্টু।
ডিসপ্লে ফাইটে গেছিল একটা, ডিসপ্লে ফাইটে গেছিল, কামড় দিছে ধরে যাবে।
হ্যাঁ, এখন একজন বিশিষ্ট একজন ব্যক্তি আমাদের সামনে চলে আসছে। Oh my God, দেখি এটা কি?
Love you, love you. Morshed and Pets.
Oh no, Morshed and Pets.
ভাইয়া এটা বলবো, সজীব ভাইয়ের কথা বলবো।
কি বলেন?
আমার খুবই পছন্দের একটা ক্যারেক্টার ব্যাচেলার পয়েন্টে ভাই আসছে, সজীব ভাই আবারও ফেরত আসছে, এবং আমি নিজে দেখবো, আপনারা সবাই দেখবেন। আমার সেই লাগে এই ক্যারেক্টার। হ্যালো সজীব ভাইয়া,
আমরা আমরা আজকে মানে আমি আজকে যেটা মানে থাকে না যে হাটে এসে জিজ্ঞেস করে কত, আমি এটা না, আমি হচ্ছে বিহাইন্ড the scene আমরা কি কি কথা কই, কি কি আড্ডা বাড্ডা এগুলা নিতেছি।
জাকি ভাই লাভ you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিহাইন্ড the scene নিচে আমাদের যা কই আমরা এটাই।
আর এই ব্যবসায়ী তো কথা বলা থামাইতেই পারতেছে না, টাইমে হাতের মধ্যে চায়ের কাপ
আবু হুরায়রা
আপনার যেটা ইচ্ছা হবে যেটা ভালো।
নিয়ে ঘুরতেছে, চা নাই, কি যে অবস্থা।
চা লাগবে, চা চা চা
আমি ঠিক আছে, বাদ দিয়ে চা আসছে।
এখন পাখি বেচার সাথে চা ব্যবসা, ভাই এইটাই তো ব্যবসায়ী, ব্যবসা ব্রাঞ্চ হবে।
চা চা চা। গরম পানির ব্যবসায় সব থেকে বড় ব্যবসা গরম
হ্যাঁ
ভাই খুব তাড়াতাড়ি আসবো জাকি লাভ এন্ড পেটস এবং পেটস মানচিস বিডিতে
পানি। চা চা চা। যেটা মনে হয়
হ্যাঁ,
খুব তাড়াতাড়ি আসবো, সুন্দর একটা ভিডিও যাবে। জাকি ভাইয়ের কালেকশন যেগুলো আছে সেগুলো আমরা দেখবো।
আসবে না, আসবে না, হুদাই কয় খালি, ঠিক আছে।
Love you.
Phone দিয়ে বলেন।
আট।
হয়েছে।
চাইছিলাম একটু নর্মাল ব্লগ বানাইতে, এটা এইটিন প্লাস ব্লগ হয়ে যেতেছে, কি একটা অবস্থা।
কিসে পাইছে?
এদের ভালোবাসা থামতেছেই না, কিভাবে থামানো যায় আপনারা কমেন্ট করে জানাই দিন।
হ্যাঁ।
আমরা আজকে একটা মিশন নিয়ে আসলে মিরপুর এক পাখিরহাটে আসছিলাম এবং আমি আর রিফাত অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করে ফাইনালি আমরা একটা পেয়ার কিং কোয়েল পেয়ে গেছি, যেটা অ্যাকচুয়ালি খুবই বাজেটের ভিতরে ছিল এবং আমার খুবই ভালো লাগছে। ব্লু এবং হোয়াইট কালারের একটা কিং কোয়েল।
তো ওনার থেকে ইয়া নিলাম কিং কোয়েল, এবং ওইটা বাসায় গিয়ে আমি কীভাবে সেট আপ করে সবকিছু দেখাবো। এছাড়া ওনার কাছে আরো পাখি আছে, ডাব আছে, হ্যাঁ আর ইয়া জাকি পাখি আছে আপনার কাছে?
সব আইটেমের পাখি আছে ভাই, সব আইটেমের পাখি আছে। হ্যাঁ আছে ভাই, আমার সামনে।
ঠিক, খাওয়া দাওয়া করবো, তারপরে এখান থেকে অন্য জায়গায় যাবো, বাট এটা আরেক দিনের ব্লগ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
কিং কোয়েলগুলো কিনে ফেললাম এবং তাদেরকে কিভাবে কোন সেটআপে রাখবো সেটা এখনই আপনাদেরকে দেখাবো, তাই আমরা খুবই এক্সাইটেড।
গাইজ আমি আবার ব্যাক চলে আসছি এবং পাখি আমরা দেখলাম তো কোয়েল পাখি কিনছি দুইটা কিং কোয়েল। এবং আমি কিং কোয়েল আমার কাছে পুরানো মানে নতুন কোনো অ্যানিমাল নাই, নতুন একটাই আছে যেটা অন্য ব্লগারদের কাছে নাই, সেটা হচ্ছে হয়তো থাকতেও পারে দেখায় নাই বা আমার চোখে পাইনি, সেটা হচ্ছে আউল ফিঞ্চ। বাট নতুন জিনিস আসলে দেখানোর কিছুই নেই, আপনারা সব পুরোনো জিনিসই দেখেন। তো আমার কাছে হচ্ছে কিং কোয়েল আছে এবং কিং কোয়েলটা আমি কোথায় রাখবো, আমার মনে হয় এই সেট আপটা পারফেক্ট ওদের জন্য। ওরা যেখানে মন চায় সেখানে ডিম পারবে, বাচ্চা ফুটাবে, এটা দেখতেই ভালো লাগবে। এই এই দেখার শান্তির জন্য আমি কোয়েল পাখিটা কিনছি। এখন হচ্ছে যেটা করবো, এখানে দুটো হ্যামস্টার আছে, হ্যামস্টার হাগু আছে, ইয়া আছে, এগুলো সব পরিষ্কার করে ফেলবো এখনই। পাঁচ মিনিট দুই মিনিট লাগবে সর্বোচ্চ। আর হ্যামস্টার গুলাকে যেহেতু আমরা এটা দিয়ে দেওয়ার পারপাসেই হচ্ছে আমরা এখানে রাখছি, সো কেউ যদি নিতে চায় হ্যামস্টারটা আমাদের পেজের নাম্বারে নক করলেই হবে zero one eight double four two double eight two double four zero eight six, sorry নিজের নাম্বারে ভুল করছি। যাই হোক, এখন হচ্ছে এখানে সুন্দর মতো সেট আপটা আগে তৈরি করে তারপর হচ্ছে হ্যামস্টার গুলোকে এখানে রাখবো, ক্লিন করবো, আবার ফিল করবো, তারপর হচ্ছে কোয়েল গুলো ঢেল দিব। ওকে, তো এখানে আমাদের দেখছেন বেডিং, এবং এই বেডিংটা আমি আমার প্রত্যেকটা অ্যানিমালের এখানে ইউজ করি। কাছে না বেডিংটা দেখা সবাইকে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটা আমরা নিজেরাই প্রসেস করি এবং খুবই জোস কোয়ালিটি, একদম ফ্রেশ। তো যেহেতু আমি রোডেন্স পালি, সো আমার হচ্ছে মানে বেস্টটাই দরকার। আমি ইম্পোর্টগুলো ইউজ করি, ইম্পোর্টগুলো একটু বেশি দাম আমার জন্য, যদিও আমাদের পেট মানচিতে আছে, আপনার চাইলে ওটাও নিতে পারেন। সো এইটা এখন হচ্ছে আমরা দিয়ে দিব এখানে। হ্যামস্টারের জন্য আসলে এত এখন গরমকাল তো, এই জন্য এত মোটা লেয়ার দরকার নাই, আর ওরা এমন সবকিছু সরায় মরায় ফেলে। সো এখানে হচ্ছে আমাদের এই গুণাতারটা দিয়ে তো,
খুবই ইজি হ্যামস্টারের সেট আপ, হ্যামস্টার বা যেগুলাই পাই এগুলো খুবই ইজি। সো জাস্ট একটা গুণাতার এখান থেকে ঢুকাই দিবেন, হুম, এটা একটা মোচড় দিয়ে দিবেন, এই ঝুলাই দিবেন। এটা একটু কাটতে হবে, হ্যাঁ, এটা কাইটা ফেললো, দাঁড়াও, এই যে এইখান থেকে কাইটা ফেলো, এখানে পানিটা দিবেন। আর হচ্ছে হ্যামস্টারের জন্য যেটা করব, ওদের হাগুওয়ালা নষ্ট হুইলটা এখানে দিয়ে দিচ্ছি, এটা পরে ক্লিয়ার করে দিব। আর হচ্ছে ওদের ওয়াটারটা দিয়ে দিব। এটা তো বেশি বড় হয়ে গেছে, আপাতত এটা থাকুক, পরে ছোট একটা দিয়ে দিব, সমস্যা নাই। আর হচ্ছে ওদেরকে খেলার জন্য, ওদের খেলার জন্য সরি ওদের খাবারের জন্য হচ্ছে বাটি দিয়ে দিব। ক্লিন হয়ে গেল, দেখছেন, খুবই সহজ, দিয়ে দিলাম। এখন হচ্ছে হ্যান্ড গ্লাভসটা দাও। হ্যান্ড গ্লাভস পরি কারণ মানুষ বলে, অনেকে বলে আপনি আপনার পশু পাখি হ্যান্ড গ্লাভস দিতে পারবেন না। আমি চাই না ওদের কিছু একটা হোক বা আমার কামড় দেবে ভয় পেয়ে। সে কাছেই আছে, ধরে ফেললাম, খুব ইজি। ইজি কইছি আর দেখ ধরতে পারলাম না। এটা হচ্ছে ফিমেলটা, হুম, ফিমেল ইজিলি দেখতে বুঝতে পারবেন, এই যে ফিমেল, ঠিক আছে। আর হচ্ছে মেলটা কোথায়? ওই মেলটা ভেতরে আছে। ওরে বাপরে, যে কামড়টা দিছে, ওরে বাপরে, এই যে মেল। সো আমাদের হ্যামস্টার আলাদা করা হয়ে গেছে, ওরা এভাবেই থাকবে। একটা হ্যামস্টারের জন্য এর থেকে বেশি কিছু লাগে না, ওদের খেলার জিনিস আছে, খাওয়ার জিনিস আছে, পানি খাওয়ার জিনিস আছে। তো এটা দেখতে পাচ্ছেন, কেউ যদি নিতে চান অবশ্যই পেট পাঞ্চিতে চলে আসতে পারবেন, অথবা আপনারা চাইলে অর্ডার করতে পারেন, বাট আমরা ডেলিভারি করি না। আর এইটা হচ্ছে বেসিক্যালি আমরা অ্যানিমাল সেল করি না, বাট এক্সট্রা বাচ্চা হয়ে গেছে আর আমাদের স্পেস নাই, সো কিছু নিতে চান নিতে পারেন। তো এটা এখানে থাকবে আপাতত, কোয়েলটা তো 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 এই যে কিং কোয়েল নিয়ে আসছি খুব শখ করে, যদি বাচ্চা হয় তাহলে তো হইলেই আপনাদেরকে দেখাবো, আর যদি না হয় তাহলে এটাও আপনাদেরকে দিয়ে দিব। ওকে, তো এখন যেটা করব, ওদের জন্য পুরোটা ক্লিন করতে হবে।
এই হলো দেখেন জারবিলের কাজ। জারবিলের খুশি হয়ে খেলনা দিছিলাম, ওরা খেলনার কোনো দামই রাখেনি, দামি একটা জিনিস নষ্ট করে ফেলছে। এখন হচ্ছে ক্লিন করবো, ক্লিন করে আপনাদের দেখাই দিচ্ছি। ওকে,
যেহেতু কোয়েল পাখিগুলো অনেক জার্নি করে আসছে, তাই তাদেরকে দেরি না করে ঝটপট লেগে পড়লাম তাদের সেট আপটা ক্লিন করার জন্য এবং তাদেরকে সুন্দর করে যেন একটা ঘর দিতে পারি এই জন্যই লেগে পড়লাম।
আপনারা দেখতেই পারতেছেন অলমোস্ট শেষের দিকে চলে আসছি এবং বেলচা ভাই জীবনটা অনেক সহজ করে দিচ্ছে।
প্রাথমিক ক্লিনিংটা আমি করার পরেও আশরাফ মিয়া কিন্তু ফাইনাল টাচটা দিয়ে দিল এবং খুব নিখুঁতভাবে কেজটা ক্লিন করছে।
আশরাফ মিয়ার উপরে কেউ নাই সবচেয়ে ক্লিন করার জন্য। ওনার হচ্ছে খুব বড় ওসিডির রোগ আছে, ময়লা জিনিস সহ্য করতে পারে না, সবকিছু সাজা মাজা রাখে। সো আশরাফ মিয়াকে আসলে দরকার। এই যে একদম ক্লিন, যেটা দেখতে পারতেছেন না কিনা ভিতরে নিয়ে দেখাই, ওয়েট। তো ভিতরে ভিতরে একটু দেখা, পুরা ক্লিন হয়ে গেছে। ধন্যবাদ আশরাফ মিয়াকে, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে ক্লিন করার জন্য। সবার প্রথমে যেটা করবো আমরা ওদের জন্য বেডিং, এবং আমি বেডিংটা অল্প দিব কারণ এটা তো প্রায় পাঁচ দিন পর পরে আমার চেঞ্জ করা লাগবে। আর এই বেডিং কিনতে কিনতে আমি ফকিরায় যাবো না। তাই না? আপনারা বলতে পারেন যে পেট মানছিস তা আমার, আমার কিনার কি দরকার, কোনো মাল তো উড়ে উড়ে আসে না, ওখান থেকে কিনেই আনতে পারে। তো আমরা ঘরের ভিতরে একটু বেশি করে দিব, কারণ যেহেতু ওখানে আবার থাকবে, ঘর বানাবে। ও আমার খুব শখ দেখার যে আমার কিং কোয়েল গুলা ডিম দিবে, নিজেরা বাচ্চা ফুটাবে, এটা একটা শখ আর কি ভাই, আর কিচ্ছু না। আর ওই যে একটু পরে ও শখ খাবে, কারণ ও বুঝতেছে না যে হ্যামস্টার গুলো কামড় দেয়।
দিছে তো, দিছে না।
হুম, খুব ভালো লাগছে। এবার ওই যেখানে কামড় দিচ্ছে একটু চুমা দাও।
আমি ইচ্ছা করে কাউন্ট করিস।
ওর নাম কিন্তু কামরুন নাহার না, ও একবার কেন ওর নাম কামরুন নাহার বলছে সেটাই আমি জানি না। ওরা গাছের ডালে কিছু করবে না, বাট তারপর দিলাম যদি উঠে বসে টসে আর। আমরা এই কোনাটাই দিয়ে দিচ্ছি, দেখা সাইড থেকে দেখা, বা কোনাটাই দিয়ে দিলাম। এখানে ওরা, এখানে হচ্ছে ওরা খাবার খাবে, হ্যাঁ, এবং খাবারও ওদেরকে আমরা সব দিয়ে দিব। ইয়েটা কই, জিরো ফিট। আমরা যে মুরগির যে জিরো ফিট, এটা যে কোনো পাখি বা মুরগির খাবারের দোকানেই পাবেন আপনারা। এটা আসলে বেশি আনতেও প্যারা লাগে, কারণ এটা নষ্ট হয়ে যায়। হুম, হুম, ঠিক আছে। তো আমরা এটা একটু দিয়ে দিচ্ছি, কারণ ওরা অনেক জার্নি করে আসছে, ওরা খাক এটাই আমি চাই। একদমই অল্প দিচ্ছি, কারণ এটাই ওরা শেষ করে ফেলবে। বাকিটুকু একটা ইনট্যাক্ট বয়ামে রাখতে হবে। ওটা একটু শুকনা করে দিও বা এটাই দিয়ে দাও, এটাই পানি খাওয়াবো। পানি দাও, এটা পানি ছিল না, পানি দাও এটা। আমি আসলে জানি না যে কোয়েল পাখিগুলা কি করবে। আর এই যে একদম ফ্রেশ বাটিতে পানি, এটা আশরাফ মিয়া সবসময় ধুয়ে রাখে। পানিটা আমরা এই কোনাটায় দিয়ে দিব। পানি আর খাবার একটু দূরে দূরে থাকাই ভালো, নাহলে ওরা হচ্ছে অনেক নোংরা করে। এই হচ্ছে আমাদের ফাইনাল কিং কোয়েল, এবং হচ্ছে ব্লুটা হচ্ছে মেল আর হোয়াইটটা হচ্ছে ফিমেল। আমি জানি না ওদের বাচ্চা কিরকম হবে। বিসমিল্লাহ, যেহেতু নতুন ঘরে ছেড়ে দিব, এক লাফ দিয়ে বের হয়ে যাবে ওরা। যা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গো, গো, গো। গো। এবার হচ্ছে ওরা এক্সপ্লোর করুক ওদের নতুন বাসা। মাঝে মাঝে ডর লাগে তো। আমার তো খুব ভালো লাগতেছে এবং আমি অনেক খুশি। ওদেরকে ওদের নতুন ঘরে ছেড়ে দিলাম। আশা করি আপনাদেরও সেট আপটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন আর আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে আগামী ভ্লগে। ওকে।